আসসালামু আলাইকুম। টিকটকে মেসেজ যায় না, আপনি কেউকে মেসেজ দিতে চাইতেছেন, মেসেজ দিতে পারতেছেন না, বা আপনাকেও কেউ মেসেজ দিতে পারতেছে না। আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনি খুব সহজে এই সমস্যার সমাধান করতে পারবেন। এর জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। দেখেন এক ভাই আমাকে প্রশ্ন করছে, ভাই আমাকে সাহায্য করো, আমার tiktok আইডি থেকে মেসেজ যাচ্ছে না। এরকম সমস্যা কিন্তু অনেকের হইতেছে। আমি এই ভিডিওটা পোস্ট করার পর প্রায় একাত্তর হাজার ভিউ হয়েছে। অনেকেই কিন্তু এই প্রশ্ন করতেছে, ভাই আমি কেউকে এস এম এস করতে পারতেছি না, আমাকেও কেউ এস এম এস করতে পারতেছে না। তো আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, মাত্র দুই মিনিটের মধ্যে কিন্তু আপনি সমস্যার সমাধান করতে পারবেন। দেখেন এক লাখ সাতাশ হাজার ভিউজ হয়েছে, প্রায় একশো কমেন্ট আছে, সবারই একই সমস্যা আছে, কেউ কেউ মেসেজ করতে পারতেছে না। তো এই সমস্যার সমাধান করার জন্য প্রথমে আপনি আপনাদের tiktok অ্যাকাউন্ট আছে এখানে চলে আসবেন। আসার পর নিচের দিকে দেখেন প্রোফাইল নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওপরে দেখেন থ্রি ডট নামে যে অপশনটি আছে, আপনাকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচে দেখেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই এই সমস্যার সমাধান করতে পারে। এখানে আসার পর আপনি নিচের দিকে আসবেন, আপনাকে কোনো কিছু করতে হবে না, জাস্ট নিচের দিকে এসে এখানে লেখা আছে রিপোর্ট এ প্রবলেম, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, আপনি নিচের দিকে চলে আসবেন। আবারও রিপোর্ট নামে আপনি একটি অপশন পাবেন, এখানে জাস্ট আপনি রিপোর্টে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক করে অনেক বেশি শেয়ার করে দেবেন। এখানে লেখা আছে রিপোর্ট ডিরেক্ট মেসেজ, তো আপনি tiktok টিমের সঙ্গে কথা বলবেন বা মেসেজ করবেন যে আপনার এই সমস্যাটা সলভ করে দেওয়ার জন্য, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, ইন্টারনেট স্পিড ফাস্ট থাকলে খুব তাড়াতাড়ি হবে। নিচের দিকে এসে এখানে দেখেন ইয়েস আর নো আছে, তো আপনি নোতে একটা ক্লিক করে জাস্ট নিড মোর হেল্প এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। এখানে দেখেন একটা ইনবক্স চলে আসছে আপনাকে এস এম এস করার জন্য, তো আপনি এখানে একটা এস এম এস করবেন। তো কী এস এম এস করবেন এটা আমি জাস্ট এখানে কপি করে দিতেছি, আপনারা আমার ডিসক্রিপশন বক্সে এই এস এম এসটা পেয়ে যাবেন। দেখেন এই এস এম এসটা পেয়ে যাবেন, dear TikTok team, I can not message any my any friend from my TikTok I D, please solve this problem, thanks Esmail Tech. অথবা আপনি এখানে আপনার নাম দিবেন, এখানে আপনার নাম দিবেন, তারপর এস এম এস করবেন। দুই তিন দিন পর দেখবেন যে আপনার এই সমস্যার সমাধান হয়ে গেছে। এখন যদি তারপরও না হয়, নির্দিষ্ট কেউকে যদি আপনি এস এম এস করতে না পারেন, তার মানে হচ্ছে সে আপনাকে ব্লক করে রাখছে। কেউ যদি আপনাকে ব্লক করে রাখে টিকটকে, তাহলে কিন্তু আপনি তাকে মেসেজ করতে পারবেন না, তাকে ফোন দিয়ে বলবেন সে যেন আপনাকে আনব্লক করে রাখে। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।